সমত্বরণে চলমান কোনো একটি বস্তু একটি নির্দিষ্ট সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে তার সমীকরণটা আজকে আমরা প্রতিপাদন করব। তো তার জন্য কল্পনা করে নিই সেই বস্তুটি প্রাথমিক অবস্থায় ইউ আদি বেগে যাত্রা শুরু করে এবং সে হচ্ছে এ ত্বরণে হচ্ছে কোনো একটা নির্দিষ্ট টাইমে, ধরলাম আমি এখান থেকে এখান পর্যন্ত, এখান থেকে ধরলাম এখান পর্যন্ত টি সময়ে সে হচ্ছে এস পরিমাণ দূরত্ব অতিক্রম করে, বা এটাকে আমরা বলতে পারি এস টি দূরত্ব অতিক্রম করে। আমাকে যদি বলা হয় যে তার ঠিক লাস্টের যে সেকেন্ডটি আছে, অর্থাৎ টি নাম্বার যে সেকেন্ডটি আছে, সেই সেকেন্ডে সে কত দূরত্ব অতিক্রম করেছে, তো সেটা বের করার জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এর ঠিক আগ সেকেন্ডে, এক সেকেন্ড আগে অর্থাৎ টি মাইনাস ওয়ান সেকেন্ড পর্যন্ত তার যে অতিক্রান্ত দূরত্ব এস টি মাইনাস ওয়ান, এটাকে যদি আমি বিয়োগ করে ফেলি তাহলে ঠিক এই এক সেকেন্ডে সে কতটুকু দূরত্ব অতিক্রম করে সেটা আমরা বের করতে পারবো। তার জন্য কী করতে পারি আমরা, সেই এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বকে আমরা যদি বলি এস এন, তাহলে টোটাল দূরত্ব থেকে আমি যদি এর এক সেকেন্ড আগের দূরত্ব বিয়োগ করে ফেলি তাহলে এই একটি নির্দিষ্ট সেকেন্ডের দূরত্বটা আমরা পেয়ে যাব। তো সেখান থেকে কীভাবে বের করা যায়, আমরা জানি কোনো একটা নির্দিষ্ট সেকেন্ডে টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমরা এই সূত্র দিয়ে বলতে পারি UT plus half AT square. তো তার ঠিক এক সেকেন্ড আগ পর্যন্ত সে কত দূরত্ব অতিক্রম করবে সেটা আমরা বের করতে পারি আবার ইউ টি এর জায়গায় এখন আসবে T minus one plus half A T minus one whole square, ঠিক আছে। তো এখন আমরা যদি এটাকে একটু সূত্রটাকে একটু ভেঙে নেই তাহলে দেখি কি আসে। এখানে আসবে হচ্ছে ইউটি প্লাস you, আর এখানে আসবে হচ্ছে half A A minus B whole স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করলে এরকম একটা জিনিস পাওয়া যাবে। তো এক কাজ করি, এখানে আমরা হচ্ছে যেহেতু মাইনাস চিহ্ন নিয়েছি, এখানে একটা মাইনাস আসবে, তাহলে ইউটি ইউটি কাটা আছে। তাহলে এখান থেকে একটু যদি খেয়াল করি এখানে থাকছে শুধুমাত্র ইউ, আর এখানে হচ্ছে half A T square minus half A T square, then হচ্ছে আমি যদি প্লাস দিয়ে দিই এখানে হচ্ছে টু আর এটা কেটে যাচ্ছে, থাকবে হচ্ছে এটি মাইনাস হাফ এ। তাহলে হাফ এ টি স্কোয়ার কেটে গেলে এখান থেকে যদি আমি হচ্ছে হাফ এ কমন নিই তাহলে হচ্ছে টি মাইনাস ওয়ান থাকছে, তাহলে এটা আসবে half A two T minus one. তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সূত্র যে কোনো একটা নির্দিষ্ট সেকেন্ডে একটা বস্তু কর্তৃক অতিক্রান্ত দূরত্ব আমরা চাইলেই সহজে এই সূত্র ইউজ করে করে ফেলতে পারি।